নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বিট আর ছোলার ডাল দিয়ে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর এই রেসিপিটি একবার বানালে মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। আমরা তো বাড়িতে অনেক রকমভাবেই ধোঁকা রান্না করে থাকি, যেমন ছোলার ডালের ধোকা হয়, মটর ডাল, মুসুর ডাল দিয়ে ধোকা বানায়। আজ আমি বিটরুট আর ছোলার ডাল দিয়ে ধোকা বানিয়ে আপনাদের দেখাবো। রেসিপিটি বানানোর জন্য আমি এক কাপ ছোলার ডাল দু তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলেতে। আর নিয়েছি বিট। এই বিটটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি আর জারেতে ভিজিয়ে রাখা ছোলার ডালটা প্রথমে দিয়ে দিচ্ছি। এরপর টুকরো করে কেটে রাখা বিটটাও দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেস্টটি বানানোর সময় আপনারা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, সেজন্য আমি কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। দেখুন, স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, প্রথমে অর্ধেকটা বানিয়েছিলাম, এরপরে অর্ধেকটা বানিয়ে নিলাম। ধোকার পট্টি বানানোর জন্য দেখুন আমি একটি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে হিং অ্যাড করে দিচ্ছি। ফোড়নটি ভালোভাবে ভাজা হয়ে গেলে ছোলার ডাল আর বিটের পেস্টটি দিয়ে দিচ্ছি ওই তেলেতে। কালারটা কতটাই সুন্দর লাগছে, তাই না? পেস্টটি দেওয়ার পর স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি অ্যাড করে দিয়েছিলাম, সেটি স্কিপ হয়ে গেছে। এরপর পেস্টটি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এই সময় দেখুন আমি অল্প পরিমাণে আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। আর এখানে কোনো রকম আমি পেঁয়াজ কি রসুন অ্যাড করিনি। পেস্টটির মধ্যে আদা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এক চামচ মতো ভাজা মশলা দিয়ে দিয়েছি। ভাজা মশলাটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। ধনে, জিরে আর গরম মশলা ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছিলাম। আর তিন চামচ মতো ছোলার ডালের ছাতু দিয়ে দিয়েছিলাম, যাতে বাইন্ডিংটা খুব ভালোভাবে আসে আর ধোকাগুলো খুব ভালো হয়, সেজন্য আমি তিন চামচ ছাতু অ্যাড করে দিলাম।
দিয়ে আবারও খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে যেতে হবে। ধোকার পুরের কালারটি একেবারে চেঞ্জ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দেব। অন্যদিকে দেখুন থালাতে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। সাদা তেল মাখিয়ে নেওয়ার পর যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা সেই থালাতে দেখুন দিয়ে দিয়েছি। এটি ঠান্ডা হয়ে গেলে দেখুন একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, ধোকার শেপ দিয়ে দেব। আপনারা এই সময় বিভিন্ন ডিজাইনই করতে পারেন ধোকার, আমি সিম্পলভাবে রাখারই চেষ্টা করেছি। লুচি বা পরোটার সাথে এইভাবে বিটরুটের ধোকা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, সত্যি খেতে অসাধারণ হয়। আর ধোকাগুলো এতটাই সফট হয়, একদম মুখে দিলেই পুরো মিলিয়ে যায়, খুবই সুন্দর খেতে হয়। দেখুন ধোকাগুলো আমি এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। ধোকাগুলো ভাজার জন্য কড়াইতে দেখুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একে একে ধোকাগুলো দিয়ে দিচ্ছি। ধোকাগুলো বেশি ভাজার দরকার নেই, এক পিঠটা সামান্য ভাজা হয়ে গেলেই অপর পিঠে উল্টে দেবেন, দিয়ে ভেজে নেবেন। বেশি ভাজলে ধোকা শক্ত হয়ে যায়। আপনারা ধোকার পিসগুলো তেলেতে অল্প অল্প করে দেবেন, সব ধোকা একেবারে তেলের মধ্যে দেবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ধোকাগুলো একদমই হালকা করে ভেজে নেবেন। দেখুন আমি হালকা করে ভেজে অপর পিঠে উল্টে দিয়েছি। এইভাবেই আপনারা ধোকাগুলো ভেজে নেবেন। দেখুন ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এরপর ধোকাগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন ধোকাগুলো প্লেটে উঠিয়ে নিয়েছি। এইভাবে বাকি ধোকাগুলো দেখুন আমি একে একে ভেজে নিচ্ছি। দেখুন সব ধোকাগুলোই আমি ভেজে নিয়েছি এবং একটি প্লেটে তুলে নিয়েছি।
পর ধোকার গ্রেভি বানানোর জন্য আমি দেখুন পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এরপর কড়াইতে ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় আমি সামান্য পরিমাণে লবণ আর চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর চিনি দিলে কালারটা ভালো আসবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এরপর এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। যতক্ষণ না টমেটোটা ভালোভাবে মেল্ট হয়ে যায় ততক্ষণ মশলাটা কষিয়ে নেব। টমেটো ভালোভাবে মেল্ট হয়ে গেলে আমি এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই সময় আমি কুচিয়ে রাখা ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। শীতকালীন যে কোনো রান্নার ক্ষেত্রে ধনে পাতা না দিলে যেন মনে হয় রান্নাটার কিছু একটা যেন মিস হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেছে। এই সময় আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। মশলা দেওয়ার পর ভেজে রাখা বিটরুটের ধোকাগুলো একে একে দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। আপনারা এটা অবশ্যই মনে রাখবেন, ধোকা রান্নার ক্ষেত্রে গ্রেভিতে জলের পরিমাণটা সামান্য একটু বেশি রাখবেন, কারণ ধোকার ভিতরে জলটা অনেকটাই টেনে যাবে আর মশলাটাও ধোকার ভিতরে ঢুকে যাবে। না হলে যখন আপনারা সার্ভ করতে যাবেন দেখবেন আর কিন্তু গ্রেভিই পাবেন না, পুরোটাই ধোকার ভিতরে ঢুকে যাবে। সেজন্য জলের পরিমাণটা সামান্য বেশি রাখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ধোকাতে আমি জলের পরিমাণটা কতটা রেখেছি। এই জলটাও কিন্তু টেনে যাবে একেবারে যখন ঠান্ডা হয়ে যাবে। দেখুন বিট আর ছোলার ডাল দিয়ে তৈরি ধোকা একেবারে কিন্তু রেডি হয়ে গেছে খাবার জন্য। ধোকা খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়, মাছ মাংসের স্বাদকেও একেবারে কিন্তু ভুলিয়ে দেবে।
বিট দিয়ে তৈরি এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি ধোকা একটি চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম আর সফট হয়েছে। খেতেও যেমন সুস্বাদু হয়েছিল আর দেখতেও কিন্তু কালারটা অসাধারণ লাগছে। রেসিপিটি ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।